হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওতে আমরা দেখব যে একটা ration card এর all details, মানে কিভাবে আমরা বের করব কার্ডটা অ্যাক্টিভ আছে না নেই, বা কার্ডটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে কিনা, কেওয়াইসি ঠিকঠাক আছে কিনা, তো all details আমরা কীভাবে দেখব। তার জন্য আমাদের এই যে ফুড দপ্তরের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এবার এখানে আসার পর সবাই নিচে যাব আমরা। সবাই নিচে যাওয়ার পর এই যে ভেরিফাই কার্ড ration card, তো এই অপশানে আমাদের ক্লিক করে দিতে হবে। এবার এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের এইখানে এই যে ration card নম্বর, তো এইখানে ration card নম্বর দিয়ে দিতে হবে। এবার এখানে আমি আরেকটা কথা বলে রাখি, যদি কেউ ধরো আর কে এস ওয়াই ওয়ান ছিল বা টু ছিল, সেটাকে ক্যাটাগরি চেঞ্জ করতে চাইছিল, তো সেই সবের জন্য যদি অ্যাপ্লাই করে থাকে তাহলে কিন্তু তারা এইভাবেও স্ট্যাটাস দেখতে পারে, মানে তাদের কার্ডটা ক্যাটাগরিটা চেঞ্জ হলো কিনা। মোটামুটি একটা কার্ডের যাবতীয় যা কিছু ডিটেলস আমরা এইখান থেকে দেখতে পারবো। তো এখানে ration card এর নম্বরটা লিখে দিতে হবে। আর এখানে নম্বর বলতে শুধুমাত্র কিন্তু নম্বর মানে এক দুই তিন চার, তো এখানে নম্বর বলতে কিন্তু এসপিএইচএইচ বা পিএইচএইচ এই যেগুলো আছে ওগুলো বাদ দিয়ে বাদ বাকি যে সংখ্যাগুলো থাকে সেগুলো কিন্তু এখানটায় লিখতে হবে। তো সেটা লেখার পরে এই ক্যাপচাটা দেখে দেখে তোমাকে এখানে লিখে দিতে হবে, আর না বুঝতে পারলে এখানে রিফ্রেশ করে আবার লিখতে পারবে। লেখার পরে এই সার্চ অপশানে ক্লিক করে দিতে হবে। এবার সার্চ অপশানে যখন ক্লিক করে দিবে তখন যখনই সার্চ অপশানে ক্লিক করে দেবে, সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর এধারে নিচে কিন্তু শো হবে তার ration card এর নম্বর এবং কি নাম রয়েছে, ক্যাটাগরি রয়েছে, এবং এখানে ভিউ অপশান পাবে। তো এই ভিউ অপশানে আমাদের ক্লিক করে দিতে হবে। এবার ভিউ অপশানে যখন ক্লিক করে দেবে তখন এইভাবে নিচে শো হবে। তো এইভাবে আমরা নিচে গেলে আমরা এইভাবে আমাদের স্ট্যাটাসটা দেখতে পাবো। তো এখান থেকে আমরা কিন্তু সব কিছু তথ্য দেখতে পাবো। প্রথমে তার কি ক্যাটাগরি রয়েছে, তো সেই ক্যাটাগরিটা আমরা এখান থেকে দেখতে পাবো, কি নাম রয়েছে সেটা দেখতে পাবো, তার বাবার নাম কি, হেড অফ ফ্যামিলি কে আছে, বয়স কত, মেল না ফিমেল, কোন ration থেকে মাল নিচ্ছে সেই ডিলারের নাম, আর আধার কার্ডের শেষ ডিজিট চারটা, তো মোবাইল নম্বর যদি যোগ থাকে তাহলে দেখাবে, না হলে খালি থাকবে। এবং এখানে ফ্যামিলির একটা আইডি হয় সেটা দেখাবে, ই কেওয়াইসি যদি করা থাকে তাহলে ইএস অপশান, সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস থাকবে। এইবার এটা তো গেল যদি একটা অ্যাক্টিভ যদি থাকে তাহলে কীরকম শো হবে, মানে সব কিছু ঠিকঠাক থাকলে। এবার আমি আরেকটা দেখাচ্ছি, দেখো তো এটা দেখো, এটা কিন্তু এর রংটা কিন্তু নীল। তো এই রংটা নীল কারণ কারণ এখানে এর কেওয়াইসি কিন্তু এখানে কারণ এর কেওয়াইসি কিন্তু করতে হবে, ই কেওয়াইসি করতে হবে বাধ্যতামূলক, না হলে কিন্তু এই নীল কার্ড না কিছুদিন পর হয়তো আবার ration নাও পেতে পারে। তো তার জন্য কিন্তু এখানের এই রংটা কিন্তু দেখো নীল। তো আগেরটা আমরা কি দেখেছিলাম সবুজ, আর এটা কিন্তু নীল, মানে একে এই কেওয়াইসি করাতেই হবে কিছুদিন। এখন যদিও ration পাচ্ছে, পরে হয়তো নাও পেতে পারে। আচ্ছা, এরপরে আরেকটা কার্ড দেখাচ্ছে, দেখো এখানে কিন্তু লাল দেখাচ্ছে, এটার মানে হলো এর কেওয়াইসি করাই নেই, আর এটা এ ration পাচ্ছেই না অবশ্যই, মানে লাল মানে ও ration পাচ্ছে না। তো এই লাল মানে বুঝে নিতে হবে যে তার লিঙ্ক নেই, আধার লিঙ্ক, যার কারণে সে মাল পাচ্ছে না। আর যদি নীল হয় তাহলে বুঝতে হবে তাকে যে ই কেওয়াইসি করাতে হবে। আর যদি সবুজ থাকে তাহলে বুঝতে হবে যে সব কিছু ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। তো এখান থেকে তোমরা তোমাদের এই স্ট্যাটাসগুলোও দেখে নিতে পারো, বাকি সব কিছু তথ্য এখান থেকে দেখতে পারো। এবারে যদি মনে হয় যে আমরা এই কার্ডটি ডাউনলোড করব, তাহলে এখানে ডাইরেক্ট এইখানে সবের নিচে দেখতে পাচ্ছ ডাউনলোড ই ration card, তো ডাইরেক্ট এখানে ক্লিক করে দেওয়ার পরেও কিন্তু আমরা তো এরপরের প্রসেস কিন্তু আমরা ক্যাপচা ট্যাপচা দিয়ে ফিল করে সার্চ করে পরের স্টেপে এগিয়ে যেতে পারি ডাউনলোডের জন্য। তো ডাউনলোড নিয়ে আমার একটা ভিডিও রয়েছে আগে, চাইলে তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল।